জমা হবে? আচ্ছা দেখো, অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিশ্লেষণ করছি দুই অ্যাম্পিয়ার তড়িৎ দিয়ে এবং দুই ঘন্টা ধরে, তাহলে কতগুলো অ্যালুমিনিয়াম ক্যাথোডে জমা হবে? কি বলছে বলতো? কতগুলো, কতগুলো মানে কি এখানে কি বুঝেছে? কতগুলো বলতে এখানে অণুর সংখ্যা বুঝেছে। কি বলতো? কতগুলো বলতে এখানে কি বুঝেছে? অণুর সংখ্যা বোঝানো হয়েছে। ওকে, তাহলে তোমরা জানো এখানে তড়িৎ দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে ডিরেক্টলি সূত্র N equal I T by E F. এখন এন তুমি কি বের করবা? অণুর সংখ্যা বের করবা। তাহলে এন থেকে অণুর সংখ্যা যাওয়ার সূত্র কি? N by N A. N A বলতে অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two three into ten to the power twenty three equal I এর মান কত বলতো? আই এর মান এই যে দুই অ্যাম্পিয়ার, তাহলে দুই। টি এর মান কত? টি এর মান হচ্ছে দুই, এই যে দুই। ওকে, তাহলে দুই কি আছে? ঘন্টা আছে। আমরা তো ঘন্টায় রাখি না, আমরা কিসে নেব বলতো? আমরা হচ্ছে সেকেন্ডারি, সেকেন্ডারি নিলে কি দ্বারা গুণ করতে হবে? ছত্রিশশো দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এখন ই, ই কার কে জমা হবে? অ্যালুমিনিয়াম জমা হবে। তাহলে অ্যালুমিনিয়াম তড়িৎ সংখ্যা কত? তিন, তাহলে তিন। এফ এর মান কত? ছিয়ানব্বই হাজার পাঁচশো। ওকে, তাহলে এই জায়গা থেকে জাস্ট তুমি কার মান বের করে নিয়ে আসবা? এন এর মান বের করে নিয়ে আসবা। বুঝতে পারছো? এখান থেকে এন এর মান যা আসবে সেটা একক কি আসবে? টি, তাই না? এত। বুঝতে পারছি না বলো তো? এই টাইপের ম্যাথগুলো পারবা কিনা? এই টাইপের ম্যাথগুলো কিন্তু আসলে আমাদের পারা উচিত, কেমন? আচ্ছা, তো আমরা হচ্ছে পরবর্তী ম্যাথে যাচ্ছি।